এটা তোমার খেলা? ওই এটা তোমার খেলা গো? যারা জিজ্ঞেস করছিলে মাহি হামাগুড়ি দেয় কিনা, মাহি হামাগুড়ি দেয় না। মাহি এইভাবে বুক ঘষে ঘষে চলে, ও হামাগুড়ি দিতে পারে না, কিন্তু ও দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়, ও এক পা দুপা করে হাঁটে। আর এটা ও আমার মতন হয়েছে, আমিও সেম হামাগুড়ি কোনোদিনও দিইনি, মানে আমি হামাগুড়ি দিতে কোনোদিনই শিখিনি। ডাইরেক্ট আমি খাট ধরে দাঁড়িয়ে গেছিলাম, ও সেম খাট ধরে দাঁড়িয়ে যায়, খাট ধরে হাঁটাহাঁটি করে। আর বাকি এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে ওই ব্যাঙের মতো করে, তাই তো? I love you. বাপরে বাপ, সারা দুপুর আমার এটাই কাজ বল। ওই বুড়ি, অয় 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 অয়। এ দেখো, ও একা একা বসতেও পারে। মাহি একা একা বসতে পারে, মাহি একা একা ধরে ধরে হাঁটতে পারে। আর মাহি বুকের ওপর ইয়ে করে যায়, মানে যেটাকে বাঘা হামা বলে চলতি কথাতে, ওই নর্মালি এইভাবে হামা দেয়। দেখো একা একা বসে যায়। গুল্লি।